নিশ্চয়ই আপনি এমন একটা থ্রি পিস চাচ্ছেন যে থ্রি পিসটা দেখতে হবে অনেক সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইন, আর হবে হচ্ছে আপনার হাতের নাগালের ভিতরে, একটা বাজারের ভিতরে আপনি নিতে চাচ্ছেন। যদি এমনটা আপনি চেয়ে থাকেন তাহলে আজকের থ্রি পিসগুলো আপনারা ট্রাই করতে পারেন। এখানে সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার চারটা কালার। আমি এই কালারটা প্রথমে এই কালারটা খুলে দেখাচ্ছি। এগুলো থাকবে হচ্ছে আপনার কাপড়ের ফেব্রিক থাকবে একেবারে দারুণ একটা কোয়ালিটি কটন ফেব্রিকের মধ্যে আপনার ফেব্রিকটা পেয়ে যাবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। কবির সাথে ব্লু একটা কালার কন্ট্রাস্ট এন্ড দোপাট্টাগুলো এতটা যে সুন্দর, দোপাট্টা দেখার পরে আজকের এই থ্রি পিসগুলো আপনার নিশ্চয়ই পছন্দ হয়ে যাবে। এমন সুন্দর দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা বহর, 5 হাত নম্বর ভিতরে পেয়ে যাচ্ছেন। প্যান্ট পিস থাকবে হচ্ছে আপনার বাটিক করা ডিজাইনের মধ্যে এন্ড স্লিভের অংশটা আলাদা পেয়ে যাচ্ছেন। তো আপনারা সেম ডিজাইনের মধ্যে কি কি কালার পাবেন? সেম ডিজাইনের মধ্যে পাবেন হচ্ছে আপনার একটা অলিভের সাথে পেয়ে যাচ্ছেন, এটা থাকবে রেড কালার একটা কন্ট্রাস্ট, দোপাট্টাও সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা থাকবে দারুণ কন্ট্রাস্টের ভিতরে। এন্ড যারা একটা ডিপ মাস্টারের সাথে ব্লু কালার নিতে চাচ্ছেন এই কালারটাও আপনারা ট্রাই করতে পারেন। এন্ড যারা ফিরোজার সাথে হচ্ছে আপনার একটা মেহেদি কালার নিতে চাচ্ছেন এই কালারটাও ট্রাই করতে পারেন। প্রত্যেকটা ড্রেস আপনি ওপেন পিকচার দেখতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। এখনই আপনি পেজ ভিজিট করেন, প্রত্যেকটা ড্রেস আপনি ওপেন পিকচার দেখতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন স্ক্রিনশট নিয়ে এই সুন্দর ড্রেসগুলো আপনার বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে ফ্যাক্টরি প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে। আল্লাহ হাফেজ।